আসসালামু আলাইকুম। আপনারা কি বলতে পারেন আজ আমি কোথায় যাচ্ছি রেডি টেডি হয়ে? জানতে হলে একটু অপেক্ষা করতে হবে। এই তো দেখেন সবাই, এই তো আমি চলে এসেছি আমার নতুন একটা ফ্ল্যাটে। দরজাটা আমার দেখেন অনেক পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এই তো আমি আস্তে আস্তে উপরে উঠে গেলাম, চারতলা, চারতলার উপরে পাঁচতলা, পাঁচতলা উঠে আমরা একটা ছাদের মাপ নিলাম, কত স্কোয়ার ফুট আছে, মাপ দিতে আছে সবাই, আমি দাঁড়িয়ে আছি। আসলে আমার ফ্ল্যাটটা হয়েছে চারতলায়, আমি পাঁচতলার ছাদটার মাপ নিতে আসি, তাহলেই বোঝা যাবে যে কীরকম আর কি। আশেপাশের দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগতে আছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, আর কতটুকু তুলে ধরতে পারতেছি সেটাও আমি বুঝতে পারতেছি না। সন্ধ্যা হয়ে এসেছে, দেখেন সূর্য অস্ত গিয়েছে, অন্ধকার হয়ে আসছে। আমরা আস্তে আস্তে আবার নিচে নামিয়ে আসলাম। পাশে একটা মসজিদ আছে, সেটার কাছে এসেছি। আমাদের মসজিদটা খুব ভালো লেগেছে।
আল্লাহ হাফেজ।